স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে উচ্চ মাধ্যমিকের স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ের 2025 সালে last minute final suggestion, মাত্র তোমাদের পরীক্ষায় যে 8টি প্রশ্ন থাকবে, এখানেও আমি 8টি প্রশ্ন বলে দেব, হুবহু পরীক্ষায় কমন পাবে। অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে ডাউনলোড করতে পারবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং কিভাবে উত্তর পাবে। এছাড়া স্বাস্থ্য শারীর শিক্ষার 40-এ 40 থিওরি পাওয়ার জন্য ই বুকটি কিন্তু কেউ ডাউনলোড করতে ভুলবে না। এখন তোমাদের কাছে স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ে last minute final suggestion বড় প্রশ্ন, অবশ্যই পরীক্ষায় যে 8টি প্রশ্ন থাকবে সেই 8টির 8টি তোমাদের কাছে অবশ্যই অবশ্যই বলে দেবো। আর অন্যান্য বিষয়ের সাজেশনগুলি কিন্তু দেখতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। এখন last minute final suggestion স্বাস্থ্য এবং শারীর শিক্ষা।
Welcome to Guru tutorial suggestion. অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, একেবারে ফাইনাল last minute স্বাস্থ্য এবং শারীর শিক্ষার সাজেশান 2025 উচ্চ মাধ্যমিক last minute final suggestion. আর অবশ্যই মোট পরীক্ষায় তোমরা জানো 8টি প্রশ্ন থাকে, সেই 8টিই তোমাদের কাছে তুলে ধরছি। পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে। এর পরের ভিডিও অবশ্যই উত্তরটি পাচ্ছ, তাই অবশ্যই অবশ্যই ভালো করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। দেখো, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, 1 নম্বর প্রশ্ন, শারীর শিক্ষা কাকে বলে? শারীর শিক্ষার আধুনিক ধারণাটি আলোচনা করো। একেবারে উঠে গেছে পরীক্ষায় এই প্রশ্নটি, মোট 8টির 8টিই পড়বে পরীক্ষায়। গত বছর যেভাবে পড়েছিল এবছরও সেই 8টি প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরছি, যে 8টি একেবারে 2025 সালে উচ্চ মাধ্যমিকে রয়েছে এবং এই 8টি প্রশ্নের উত্তর পরবর্তী ভিডিওই পাচ্ছ। তাই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও। দেখো, শারীরিক সক্ষমতা কাকে বলে? দক্ষতা সম্পর্কিত শারীরিক উপাদানগুলি কি কি, এই সম্পর্কে যা জানো আলোচনা করো, বা শারীরিক সক্ষমতার যে কোনো দুটি উপাদান ব্যাখ্যা করো। সবগুলো উপাদান ব্যাখ্যা করতে পারে বা যে কোনো দুটি উপাদানও ব্যাখ্যা করতে পারে। নিউটনের প্রথম গতিসূত্রটি লেখো। খেলাধুলার উপর নিউটনের প্রথম গতিসূত্রের প্রয়োগ আলোচনা। এই তিনটি প্রশ্ন প্রথম, মোট 8টি প্রশ্ন তুলে ধরেছি, 8টি পড়বে পরীক্ষায়, তার মধ্যে তোমাকে 4টি প্রশ্ন উত্তর দিতে হবে, মোট পরীক্ষা করে যাবে। আর ইবুকটি রয়েছে, যদি সমস্ত কিছু একসঙ্গে পেতে চাও ইবুক রয়েছে, ইবুকটি কিন্তু কেউ ক্রয় করতে ভুলবে না। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো। মাত্র 8টি প্রশ্ন, যেই 8টি পরীক্ষায় উঠবে সেই 8টি। 4 নম্বর দেখো, হাইপোকাইনেটিস বা গতিহীনতাজনিত রোগ বলতে কি বোঝো? কয়েকটি হাইপোকাইনেটিক রোগের নাম লেখো। মেধাধিক্য বা স্থূলতা কাকে বলে? মেধাধিক্য বা স্থূলতার কারণগুলি আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, আগ্রহ বা অনুরাগের প্রকারভেদগুলি আলোচনা করো। তার সঙ্গে পেশনা কাকে বলে? ক্রীড়াক্ষেত্রে পেশনার ভূমিকা আলোচনা করো। এটা হচ্ছে 5 নম্বর প্রশ্ন। এবং 6 নম্বর প্রশ্ন, শীতলীকরণ বলতে কি বোঝো? ক্রীড়াক্ষেত্রে শীতলীকরণের উপযোগিতা আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, 4, 5 এবং 6 এরপর দেখো 7 নম্বর প্রশ্ন, উষ্ণীকরণ বা গা গরম কি? ক্রীড়াক্ষেত্রে উষ্ণীকরণের প্রয়োজনীয়তা বা গুরুত্ব আলোচনা করো। এবং শেষতম প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, রূপায়িত অবস্থা বা কন্ডিশনিং কাকে বলে, প্রকারভেদগুলি কি কি সংক্ষেপে আলোচনা করো। তাহলে মোট 8টি প্রশ্ন, পিডিএফ লিঙ্ক থাকছে না, তাই অবশ্যই 8টি প্রশ্ন লিখে নিতে পারো বা খাতায় তুলে নিতে পারো। কিন্তু পরবর্তী ভিডিওয় উত্তর সহ এই সাজেশনের পিডিএফ লিঙ্ক একেবারে পাবে সম্পূর্ণ বিনামূল্যে। তাই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এই 8টি প্রশ্ন খাতায় লিখে নাও, আর এই 8টি প্রশ্নের যে উত্তর অবশ্যই পরবর্তী ভিডিও দেখতে ভুলবে না। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে বিভিন্ন বিষয়ের সাজেশনগুলি রয়েছে, সেখানে স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা ভিডিওতে ক্লিক করলে সমস্ত কিছু পেয়ে যাবে। আর কেউ যদি মনে করো সমস্ত কিছু একসঙ্গে পেতে চাও, তার জন্য ইবুকটি ক্রয় করতে ভুলবে না। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও একেবারে উত্তর এবং ইবুক নিয়ে। অবশ্যই অবশ্যই ভালো করে পরীক্ষা দাও। 2025 সালে স্বাস্থ্য শারীর শিক্ষা যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে 100% ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাও। 40-এ 40 পাবে থিওরি পরীক্ষা, অর্থাৎ 100-র 100।